প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে উত্তরবঙ্গের সর্ববৃহত্তম নদী ঘাঘট নদী, এটি নিয়ে আপনাদের মাঝে কিছু অজানা তথ্য তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এদেশের মানচিত্রে হাজারো নদ নদী জলের মতো বিস্তৃত। তাদেরই এক নিঃশব্দ সাক্ষী হলো উত্তরবঙ্গের ঘাঘট নদী। হয়তো এই নদীটি আজ অনেকের কাছেই অজানা, কিন্তু এর বুকে লেখা আছে ইতিহাস, জীবন আর প্রকৃতির গল্প। ঘাঘট নদী উৎপন্ন হয়েছে বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত তিস্তা বা করতোয়া নদীর শাখা হিসেবে। এটি রংপুর জেলা কাউনিয়া উপজেলার কাছাকাছি এলাকা দিয়ে প্রবাহিত হয়ে গাইবান্ধা জেলার মধ্য দিয়ে দক্ষিণে এগিয়ে যায়। অবশেষে এটি ব্রহ্মপুত্র বা যমুনা নদীর সঙ্গে মিলিত হয়। এটি পলিমাটিতে ভরপুর কৃষিজমি তৈরি করে, যা ওই অঞ্চলে মানুষের জীবনে অবিচ্ছেদ্য অংশ। ঘাঘট শব্দটি নামকরণ হয় কিভাবে এর ইতিহাস অনেকেই জানেন না। ঘাঘট শব্দটি স্থানীয়ভাবে এসেছে ঘঘর শব্দ থেকে, যার অর্থ পানির কলকল ধ্বনি। কেউ বলেন বর্ষায় যখন নদীর পানি প্রবল বেগে প্রবাহিত হয় তখন যে গর্জন হয় সেই থেকেই এই নামকরণ। আবার কেউ বলেন নদীর আশেপাশে ঘন ঝোপঝাড়ে ঘাগর জাতীয় একটি গুল জন্মাত, যেখান থেকে এই নামটি এসেছে। এই ঘাঘট নদীর প্রাকৃতিক কিছু বৈশিষ্ট্য আছে, যা বর্ষাকালের ঘাঘট নদী জীবন্ত হয়ে ওঠে। বৃষ্টির পানিতে ফুলে ফেঁপে ওঠে এই নদীটি। যখন এর প্রবাহ থাকে শক্তিশালী, তখন এর চারপাশে প্লাবিত হয় ফসলি জমি। কিন্তু শীতকাল বা গ্রীষ্মকালে এটি অনেকটাই শুকিয়ে যায়। কোথাও কোথাও দেখা যায় এই বালুচর। এই মৌসুম ভিত্তিক পরিবর্তন এলাকাবাসীর জীবনযাত্রায় বড় প্রভাব ফেলে। এই নদীতে আমার আপনার অনেকেরই শৈশব কেটেছে। নানাভাবে গোসল করা, স্কুল থেকে এসে নদীতে গোসল করা, বাসার কাজ শেষে এই নদীতে গোসল করা অনেকের কাছে এখন শুধুই স্মৃতি, কারণ এই নদীতে এখন আর গোসল করার মতো পরিবেশ নেই। এক সময় ঘাঘট নদীর পানি ছিল নির্মল ও স্বচ্ছ। কৃষিকাজে গোসল কিংবা গৃহস্থলী কাজে এটি ব্যবহৃত হতো। কিন্তু বর্তমানে কিছু এলাকায় নদীর পানি দূষণের শিকার হয়েছে। শহরের ড্রেনেজ সিস্টেম, বাসাবাড়ি, বাজার ও কলকারখানার বর্জ্য সরাসরি নদীতে ফেলা হচ্ছে। এর ফলে পানি দূষিত হচ্ছে, মাছের প্রজনন কমে যাচ্ছে এবং জলজ প্রাণীরা হুমকির মুখে পড়ছে। নদীর পাড়ে অবৈধ স্থাপনা, দোকান, ঘরবাড়ি এবং কৃষি জমি তৈরি করে নদীর প্রাকৃতিক প্রবাহ বাধাগ্রস্ত করা হচ্ছে। অবৈধভাবে বালু তোলা নদীর তলদেশের ক্ষতিগ্রস্ত করে এবং পার ধসে যাওয়ার আশঙ্কা বেড়েই চলছে। এতে পানি প্রবাহের স্বাভাবিক গতি বাধাগ্রস্ত হয়। শুকনো মৌসুমে পানি কমে যায়, আবার উজানে বাঁধ বা ব্যারেজ নির্মাণের কারণে নদীতে স্বাভাবিক প্রবাহ থাকছে না। এতে নদী মরে যেতে বসেছে এবং জীব বৈচিত্র্যময় হ্রাস পায়। কৃষি জমি থেকে রাসায়নিক সার ও কীটনাশক ধুয়ে নদীতে এসে পড়ে। এটি জলজ প্রাণীর জন্য বিষাক্ত হয়ে ওঠে। এই নদীর পাড়েই গড়ে উঠেছে গ্রামের জীবন। কৃষকরা নদীর পানি ব্যবহার করে সেচ দেয়, নারীরা নদীর ঘাটে কাপড় ধুয়েছে, শিশুরা খেলেছে পানিতে। অনেক মেলা উৎসব হতো নদীকে কেন্দ্র করেই, যেমন পাটুনি মেলা বা জেলেদের আঞ্চলিক উৎসব। এ যেন শুধু নদী নয়, একটা সংস্কৃতি। আজ ঘাঘট নদী যেন হারিয়ে যাচ্ছে স্মৃতির পাতায়। তবে আমরা যদি চাই তাহলে এই নদীকে আবার প্রাণ ফিরিয়ে দিতে পারি। প্রয়োজন শুধু আপনার আমার সচেতনতা, ভালোবাসা আর উদ্যোগ। এই নদীতে রয়েছে জীব এবং মাছ বৈচিত্র্যময়। এই ঘাঘট নদীতে এক সময় প্রচুর মাছ পাওয়া যেত। এখানে রুই, কাতলা, মৃগেল, শিং, পাবদা, ট্যাংরা, গোলসা, বোয়াল, চিংড়ি সহ বিভিন্ন প্রজাতির মাছ। বর্ষাকালে বিশেষ করে মাছের প্রাচুর্য থাকে। স্থানীয় জেলেরা হাত বা জাল ব্যবহার করে এ মাছ ধরে এবং তা বাজারে বিক্রি করে নিজে চলে এবং পরিবারের জন্য রেখে দেয়। এই নদী শুধু পানি নয়, এটি আমাদের উত্তরবঙ্গের জীবনের ছায়াপথ। ঘাঘট নদী বাঁচলে বাঁচবে উত্তরবঙ্গের হৃদয়।
দিন থেকে দেখেন এই নদীর গভীরতা কি এমনই ছিল না আরো বেশি?
না, আরও বেশি ছিল। আগে গভীরতা খুব ছিল, এখন নদী মরে গেছে, নদীর এখন নাব্যতা নাই।
মরি গেল কেন? এটা কি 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 কারণগুলা?
এই যে নদী, নদীত মানে বর্জ্য ফেলায়, মানে আবর্জনা ফেলায়, এগুলো মানে পচিয়ে পুড়ি যায়, এগুলো মানে নদীর তলা ভরে গেছে, উঁচু হয়ে গেছে।
অবৈধভাবে যে বালুগুলা তোলে এগুলা কি বৈধ আছে না অবৈধ?
হুম, এগুলো তো অবৈধ বালু তোলে,
এগুলো তোলার কারণে কিন্তু এই পাড়গুলা ভাঙে যায়, কিন্তু নদীটা
নদীটা পুড়ে গেছে। হুম,
এগুলো আপনারা ওই ইউএনও সাহেবের কাছে বা থানা পুলিশের কাছে এর কথা কথাবার্তা হয়েছিল কি?
হ্যাঁ, কথাবার্তা হয়েছে, হওয়ার পরে এখন তো বন্ধ আছে, এখন বালু তোলা বন্ধ আছে, তো এখন তো আর তোলে না।
এই নদীর পাড়ের জমিগুলাতে এগুলা তো ওই পানি দেওয়ার রাস্তা কি নদী থেকে পানি দেন না আলাদা বোর্ডিং করা আছে?
প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।
নদী হাতে পানি দেওয়া হয়।
সবাইকে আসসালামু আলাইকুম।